ও বাইরের গরু চমৎকার গরু, আপনি জোড়া দেখান নাই কে ভাই?
জোড়াই
এত সুন্দর জোড়া, এই জোড়াটা আপনি আগে দেখান নাকি? আমি একটা দেখাইতেছেন কি আমারে জোড়া? এইমাত্র একটি মাঝারি ছোট সাইজের দেশি গরু বিক্রি হইলো।
ওয়ালাইকুম
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
কত দূর থেকে আসলেন একটু ধরেন?
মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে।
জি জি জি।
অনেক সুন্দর একটা দেশি জাতের গরু কিনলেন, এটা কি জন্য?
এটা আকিকার লিগে
আকিকার জন্য। আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতিল না?
দাঁতিল।
দাঁতিল, মাশাল্লাহ। অনেক সুন্দর একটি গরু ক্রয় করলেন আকিকার জন্য, মাশাল্লাহ। এবং কত বললো তাইলে?
একশো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এটার ওজন কেমন কি ধারণা দিল একটু?
ষাট কেজি।
ষাট কেজি, তাই না? দর্শক, ঐতিহ্যবাহী কালামপুর গরুহাট থেকে এইমাত্র ছোট মাঝারি সাইজের একটি দেশি গরু বিক্রি হইল এবং আকিকার জন্য অনেক সুন্দর একটি গরু ক্রয় করলেন। এই কাকা, বেচা হয়েছে কাকা? কত ভাই? কত? এক লাখ ষাট, মাশাল্লাহ। কষাই গরু হিসেবে নাকি না? এক লক্ষ ষাট। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি গরু বিক্রয় হইলো এক লক্ষ ষাট হাজারে। এটা পালের জন্য তো পালা যাবো, তাই না?
হ্যাঁ, পালা যাবো, পালো পালো খুব অনেক সুন্দর হবে।
পালা যাইবো, অনেক সুন্দর গরু হইব পারলে। এখানে আর একটা সুন্দর একটা গরু দেখতে পাইছি, সাদা কালারের, দেশি না? হ্যাঁ দেশি। ও সিন্ধি করস, ওই দেশি বলা চলে, মানে দেশি জাতেরই। অনেক সুন্দর। তো ভাই এটার দাম কেমন চাইলেন আজকে বাজারে? ধরেন একটু কথা কই, ধরেন এটা ধরেন, কত দাম চাইলেন ভাই এটা?
এটা এটা দাম চাইবেন যে ষাট হাজার।
হ্যাঁ ষাট হাজার না? আজকে দরদাম হয়েছে না পর্যন্ত?
আর দাম হইবেন সে
কত দিল ভাই? কত হয়েছে রিয়েলটা কইেন, কত দিছে দাম, দিছে কত আজকে? হয় এটার
এটা পঞ্চাশের নামায় দাম হয়েছে।
পঞ্চাশের নামায়। আচ্ছা আচ্ছা দর্শক, পঞ্চাশের নামায়, পালের জন্যই তো, তাই না?
হ্যাঁ, পারলে
পাল পালেয়া, তাই না? পালেয়া গরু। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কো আপনার?
এই যে গরু
এটা না জোড়া দরদাম হয় নাই?
আছে হয়েছে
কত হয়েছে? আলহামদুলিল্লাহ, কোন দিকে একটু?
একশো পাঁচচল্লিশ কয় দুইটা,
একশো পাঁচচল্লিশ হয়েছে না? তাহলে কত করে পড়লো? সত্তর না?
সাড়ে বাহাত্তর, সাড়ে বাহাত্তর।
হ্যাঁ সাড়ে বাহাত্তর করে। তাহলে দাম কি ঠিক আছে নাকি না কম হয়েছে?
না একটু কম হয়েছে। আমার আশা আসাল দেড়শো বেচবার লিগা
স্যার দেড়শো না? পাঁচ পাঁচচল্লিশ কইছে তো, তে তো হয়ে গেছে দরদাম।
পাঁচচল্লিশ। হ্যাঁ কিছু বাকি দিচ্ছে।
তো একটু পঁয়ষট্টি দিল দর্শক, দাম এ পর্যন্ত পঁয়ষট্টি দিল বাড়ির পালার জন্য। তো ঐতিহ্যবাহী কালামপুর হাটের গরু কর। ও বাইরের গরু চমৎকার গরু, আপনি জোড়া দেখান নাই কে ভাই?
জোড়াই
এত সুন্দর জোড়া, এই জোড়াটা আপনি আগে দেখান নাকি? আমি একটা দেখাইতেছেন কি আমারে? জোড়া জোড়া কত চাইছিলেন?
জোড়া এক লাখ পঁচিশ চাইবেন।
দর্শক অনেক সুন্দর একটি জোড়া, এক লক্ষ পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ হাজার চাইলেন ব্যাপারী ভাই। দরদাম হয়েছে না জোড়াটা?
হাজার দাম হইবেন জোড়া নব্বই হাজার কইবেন।
জোড়া হয়েছে না? জোড়া কত হয়েছে? নব্বই হাজার। অনেক সুন্দর একটি জোড়া, দেশি জোড়া, নব্বই হাজারের জোড়া। দর্শক চল্লিশ হাজার দাম দিলেন, ব্যাপারী চাইলেন পঞ্চান্ন হাজার এক রেট। এই ফিজিয়ান জাতের একটি বাছুর গরু।
দরদামে চল্লিশ হাজার দিলেন এই সাদাটা, ক্রেতা চল্লিশ হাজার দিয়ে চলে গেলেন এবং ব্যাপারী চাইছিলেন পঞ্চান্ন হাজার টাকা এক রেট। হ্যাঁ, এটা আনুমানিক এই লাইনে আনুমানিক একটা রেট, গড় পড়তে একটা রেট দেন যে কেমন গরু আছে।
ওই পঞ্চাশের নিচে নাই ভাই, না পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, ষাট, ষাট, সত্তর, আশি, নব্বই সবটাই আছে।
এটা থেকে পঞ্চাশের নিচে নাই, সবটাই আছে।
হাট একশো একশো ভাই, হাসিল হলে এক হাজার টাকা।
আশি এক হাজার টাকা, সবার মুখে মুখে এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা, গরুর প্রতি এক হাজার টাকা, পাঁচ লাখ টাকা গেলো এক হাজার, আর বিশ হাজার গেলো এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
অনেক, হ্যাঁ এক হাজার, এক হাজার। না আপনার এই সাদা দলাটার একটু দেখান আমারে, সাদা দলা পছন্দ করে মানুষ বেশি। হ্যাঁ, কেমন চাইলেন দাম? ধরেন একটু, একটু মাইকটা ধরেন।
এটা দাম চাই এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ চাইতেছেন না?
হ্যাঁ জি,
আচ্ছা, কেমন দিল দরদাম, কেমন দিল আজকে কাস্টমার?
দাম দিল আশি, বিরাশি, সত্তর, পঁচাত্তর, কয় কেটই।
আশি বিরাশি, সত্তর পঁচাত্তর। সত্তরে ছাড়া যায় না, না পঁয়ষট্টি ছাড়া যায় না।
না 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 না, পাঁচাশি রুপে যাইতে হইব, পাঁচাশি রুপে যাইতে হইব। জাত ভালো তো, ফ্রিজিয়ান জাতিটা।
ফ্রিজিয়ান জাতের কারণে দামটা বেশি, বুঝছি।
হ্যাঁ দামটা বেশি। আবার অন্য কোনো দাঁত জাত থাকতো তাহলে দাম কম থাকতো।
হ্যাঁ হ্যাঁ, কি করবো বা আমরা না, এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান, ফিজিয়ান গরু।
যাক ভাই, আমার কইতাছে মজা করে। ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান জাতের অনেক গরু।
না না, বাহা মানা, ফিজিয়ান।
এই সমস্ত গরু যারা খামারে বা গৃহস্থ গোয়ালে উঠাইতে চান উঠাইতে পারেন। আমাদের ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর গরু হাটে হাসিল হাসিল হলো কত? এক হাজার।
এক হাজার লা পিস প্রতি এক হাজার।
সবার মুখে মুখে এখন এক হাজার। দর্শক শুনতে পাচ্ছেন, সবার মুখে মুখে এক হাজার এবং সবাই এখন খুশি। গরু কিনতে এসে সবাই খুশি, গৃহস্থ কোন, খামারি কোন, ব্যাপারী বলেন, যেটাই বলেন সবাই খুশি।
হ্যাঁ গৃহস্থ সবাই খুশি হয়েছে।
এবং আশা করি এই হাটটা আগামীতে ভালোভাবে জমজমাট ব্যবসা হবে এবং ক্রেতা বিক্রেতা সবাই উপকৃত হবে। কি বলেন ভাই?
ঠিক আছে। হ্যাঁ
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী হাট, সবাই আনন্দ মুহূর্তে এবং সুন্দর পরিবেশে গরু দেখছেন এবং বেচা কিনা হচ্ছে কম বেশি। এবং ঈদের পরে একটু ক্রেতা কম হলেও আগামীতে, আগামী মাসে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি। এবং হাসিলও এক হাজার টাকা। অনেক সুন্দর একটি পরিবেশ দর্শক।
একা জোড়ায় দুটাই বিসি দুটাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না না খের
অনেক সুন্দর এক জোড়া করস। বলেন ভাই, এত সুন্দর জোড়াটা কোন একটু?
জোড়াটা ভাই বিরানব্বই।
বিরানব্বই?
হ্যাঁ,
বেশি বেশি হয় না
বেশি হলে পঁচাশি রাখান যাবো।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার কত দিল যদি একটু কন?
কাস্টমার বলে সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তরের পর্যন্ত দাম উঠছে দর্শক ঐতিহ্যবাহী কালামপুর গরু হাটে। এবং দুইটাই করস সার সার বাছুর গরু, অনেক সুন্দর। যারা করস জাতের গরু খামারে গোয়ালে উঠাইতে চান, গৃহস্থরা নিতে চান, এই হাটটা ঘুরে দেখেন। একদম হাসিল মাত্র এক হাজার টাকা বর্তমান। কার সাথে আসছো?
আমার আম্মুর সাথে।
আম্মুর সাথে। অনেক ভালো। কি ধরনের গরু তুমি পছন্দ করো একটু বলো তো?
লাল কালার শার্ট।
লাল কালার। আচ্ছা আচ্ছা, করো তো?
জি।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
Class seven.
Class seven. অনেক কম।
কি পরিশ্রম করলে কি হয়? সফলতা বাড়ে। এটাই। ধন্যবাদ তোমাকে, সুন্দর জ্ঞান তোমার। আল্লাহ হাফেজ। আর সার বাছুরটি আটচল্লিশ হাজার টাকা বেচা কিনা হইল। বকন বকন, ও আচ্ছা, বকন বকন, আচ্ছা। এই জোড়াটা দরদাম হইতেছে এক লক্ষ তিরিশ চাইছে উনি। কাকা আসসালামু আলাইকুম। কাকা কি পছন্দ হয় নাই? পছন্দ তো অবশ্যই হয়েছে, তাই না? মোটামুটি কেমন দাম বললেন?
আশি পঁচাত্তর আশি কইছি।
ও আচ্ছা আচ্ছা, পঁচাত্তর আশি বলছেন। আচ্ছা, কি মনে হয় কি দেওয়ার সম্ভাবনা আছে?
ওখানে হ্যাঁ তাক কাছে, এটা আমাকে কেমবে কি কমু, এটা তার আমার কাছে না।
দেখ আপনার দাম দাম ধরলাম আশি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি জোড়া, আশি হাজার দাম দিলেন। এই ধরনের ষাঁড় বাছুরগুলো বাছুর গরু পাবেন।